বেড়ে নিয়েছি আর এটা সেদ্ধও হয়ে গেছে। এবার দিদি খুলবে। আর ভাত বেড়ে নিয়েছি, আর এখানে প্রেশারে ঝোল আছে, ঝোলটা এখনও খুলিনি, খুলবো। দিদি বসো খেতে। খুলছে সুতোটা। এই যে সুতো খুলে নিয়েছে, এবার দিদি মাখবে, দেখি কেমন হয়েছে। নুন দিয়েছিলি? কাঁচা লঙ্কা দিস নি গোটা, না? হ্যাঁ, নাও এবার মাখো, খাই দেখি। এটা কি আমার ঠাকুমার রেসিপি? হ্যাঁ, এটা আমার ঠাকুমার রেসিপি। আমার ঠাকুমা এগুলো খেতে খুব ভালোবাসতো। আর এক বাটি শুকনো লঙ্কা, ওটা চেটে চেটে ভাত খেয়ে নিত আমার ঠাকুমা। হেভি হয়েছে খেতে, হেভি ঝাঁঝ হয়েছে আর ঝালও হয়েছে। বন্ধুরা খাবে তো চলে এসো।
শালা এত ঝাঁঝ হয়ে গেছে।
বন্ধুরা এত ঝাঁঝ হয়ে গেছে, আমরা খেতে পারছি না।